প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে নভেম্বর দুই হাজার তেইশ রোজ সোমবার কৃষি ও খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি ও খামার চ্যানেল অবস্থান করেছে লামিয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে এই ফার্মের মালিক বাবু ভাই অনলাইন কিংবা অফলাইনের মাধ্যমে মহিষ বিক্রয় করে থাকেন। তো ভাইয়ের কাছে এ সপ্তাহে যে মহিষগুলো আছে এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের নিকট বিক্রয় করবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকে মহিষ গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ সকলের দয়া ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো আছে ভাই।
মোটামুটি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, হরতাল অবরোধ একটু বেচা কেনা একটু কম, তারপর আমার কাছে কম দাম তো সকলে নিলে ধরেন নিয়ে তো ধরেন আগামী সপ্তাহের মাল তো একটাও নাই।
দেশে তো হরতাল অবরোধ, বেচা কেনা কেমন হচ্ছে? আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু আপনার প্রোগ্রাম করি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে প্রত্যেকটা ফুরো যায়।
আচ্ছা, এক সপ্তাহ কিন্তু মিস গেছে।
এক সপ্তাহ মিস গেছে, ওই সপ্তাহে ধরেন হচ্ছে মালটা হয় নাই, বাড়াইছিল না, এই জন্য হয়েছিল না।
আচ্ছা, মাল হয় না এই জন্য প্রতিবেদনটা হয় নাই।
জি জি,
এ সপ্তাহে কয়টা কালেকশন করছেন?
এ সপ্তাহে মোটামুটি দেখাবো সতেরো আঠারোটা মাল দেখাবো, আরও বাসায় আছে, এসে দর্শক দেখে এসে নিবি।
আচ্ছা, দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের মোষ বর্তমান নাই, দুধের মোষ আইনি দেবো না, সামনের সপ্তাহ থেকে চালু হবে নি, দুলো আল্লাহ দুলো হয় দেবো না।
আচ্ছা, দুধের মহিষ কি আছে? আচ্ছা, দুধের মহিষ এখন না, এখন সব বাচ্চা আছে না?
না দুধের মোষ নাই। হ্যাঁ সব বাচ্চা, সব সার বাচ্চা সব।
সব কি ষাঁড় নাকি বকনা আছে? সব ষাঁড় বাচ্চা।
জি, আজকে একবার পাইকারি দাম দেবো না, এক লাখ হচ্ছে পঁচপান্ন হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার জোড়া।
আজকে কেমন দামের মধ্যে থাকবে? এক লক্ষ পঁচপান্ন আর এক লক্ষ পঁয়ষট্টি জোড়া।
জি জোড়া।
আচ্ছা আচ্ছা, লাটে কি নিতে পারবে দর্শক?
হ্যাঁ হ্যাঁ, দর্শক লাটেও নিয়ে যেতে পারবে, সিঙ্গেল নিবে তাহলে বাবির সাথে তো বাঘ এখানে তাও কিনবে পারবে, টেনশন।
সিঙ্গেলে নিতে চাইলে সিঙ্গেলেও নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, চলেন এগুলো দেখি, আর এর যে জাতমান কোয়ালিটি ইনশাল্লাহ সঠিক দেওয়ার চেষ্টা করবেন।
যা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন যে কাছে এসে আমার কাছে এসে যে ঘুরতেছে, এই দেখেন।
ভাই এক নম্বর সিরিয়ালে মাশাল্লাহ একটা বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এখানে তো আটটা বাচ্চা আছে না এক লাইনে?
জি ভাই আটটা এক।
আচ্ছা, এই আটটা বাচ্চা একসাথে লাটে রাখছেন।
জি,
আচ্ছা, এক নম্বর সিরিয়ালে যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটার বয়স ধরেন চোদ্দ পনেরো মাস খাওয়া গেছে।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি না না, এগুলি দুধের পশমই কাটে না, এই দেখতেছেন দুধের পশম কাটে না।
দাঁতে আসছে কি? আচ্ছা আচ্ছা, দাঁতে আসবে কতদিন বয়সে?
দাঁতে আসবি ধরেন বিশ মাস হলে, ওই বাচ্চা অনেক বিগ সাইজ, ওই পাঞ্জাবের বাচ্চা এগুলি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স বললেন পনেরো মাস। আচ্ছা, দামে রাখছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে জোড়া হচ্ছে এক লাখ পুষ্পান্ন হাজার হবে।
এক লক্ষ পঁচপান্ন জোড়া।
হয়,
আচ্ছা, এত দাম কেন ভাই? বাচ্চা তো ছোট বাচ্চা, একটু কমায় দেন।
হ্যাঁ কমা দেবো না, এক লাখ বাহান্ন হাজার দিন।
এক লক্ষ বাহান্ন, তার চেয়ে কমে হয় না?
হয় কমেও হবে, আজকে একবার পাইকারি রেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাহান্ন হাজার দাম চাইলেন, দরদামের সুযোগ আছে জোড়া।
হ্যাঁ দরদামের সুযোগ। হ্যাঁ
আচ্ছা, পরেরটা যেটা যেটা দেখতে পাচ্ছি।
আর বাচ্চার আজ দর্শকের সেম টাইম দেখেন, এই দেন চাম কি বাচ্চার, দর্শকের দেন চাম কি আর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, চামচুচা দেখেই তো অবশ্যই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কেমন?
এই একই বয়স সব।
একই বয়স।
জি এটা মোড়া, ওই যে বাচ্চার শিংমিং দেখেন, দর্শকের দেখেন যে হান্ড্রেড মোড়া কাক কয়, একবারে একশো একশো মোড়াই দেন।
আচ্ছা, কি জাতের বাচ্চাগুলো? আচ্ছা আচ্ছা, হান্ড্রেড মোড়ার একটু বৈশিষ্ট্য দিবেন।
এই দেন এই দেন এই দেন দেন মাথা টাথা কত সুন্দর, কি খাওয়া খায় দেখেন।
মাথাগুলো বড় হবে আর শিংগুলো বাঁকানো হবে, শিং তো বাঁকে নাই এখনো,
হয় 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 ভাই ছোট বয়স, কেমনে বড় হবে কেমনে হওয়া যাবে বুঝলেন না?
আস্তে আস্তে আর একটু বয়স হলে বড় হয়ে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছি এটার বয়সও বললেন পনেরো মাস।
জি মোড়া হান্ড্রেড মোড়া এগুলি, এগুলি আছে আমার ইন্ডিয়া খরচ করা।
আচ্ছা, এগুলো তো মুর্রা জাতের, সব কোথা থেকে কালেকশন করা? ইন্ডিয়া থেকে।
জি কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, দামে রাখছেন এক লক্ষ বান্ন হাজার জোড়া।
হ্যাঁ এক লাখ বাউন্ন হাজার জোড়া।
আচ্ছা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদামে সব দর্শক এসে দেখে শুনে নিবি, সমস্যা নেই।
আটটা আটটা যে লাটে রাখছেন তার তিন নাম্বার সিরিয়ালের আরও একটি মহিষ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এটা কিন্তু একটু বড় সাইজের।
উনিশ বিশ আছে, উনিশ বিশ আছে।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়সই ওই রকমই, এই এক মাস কম বেশি, বুঝছেন?
আচ্ছা, উনিশ বিশ আছে, আর দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
জি
আচ্ছা, এই আটটা যে রাখছেন লাটে, এগুলো থেকে কি সিঙ্গেলে নিতে পারবে কোনো দর্শক ভাই?
হ্যাঁ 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 সিঙ্গেল সকলে নিয়ে হবে, এসে দেখে নিয়ে যাবি।
সিঙ্গেলেও নিতে পারবে, আবার জোড়া আকারে যদি নিতে চায় বেছে গুছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো মুরা জাতের।
এটা হান্ড্রেড মোড়া।
আচ্ছা, দামে রাখছেন এক লক্ষ বাহান্ন হাজার।
জি
এই যে চার নম্বরে আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, শর্টকাটে দেখা যায়, কোনো দর্শক ভাই যদি নিতে চায় আপনি ভিডিও কলে ভালোভাবে দেখায় দিন।
আর বাচ্চাগুলো দেন মাজা মুজো দেখেন যে এখনই ডবল বডি, আর এই দেন এই দেন এই খালি কবেন না ভাই, এই দেন এই দেন বাচ্চা কি কবি, এই এরা কিন্তু মাজার কাছে আছে, আমরা টান দিছি দেখেন।
আচ্ছা আচ্ছা, চামচুচা কিন্তু অনেক পাতলা আছে আর অনেক ঢিল।
জি অনেক সুন্দর। জি জি হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে ভাই আরও এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাইজ একটু বড়ই আছে।
হ্যাঁ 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 এগুলি মোড়া।
আচ্ছা, এগুলো কি জাতের ভাই? মুর্রা জাতের।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, মুর্রা জাতের। সামনে মাথা আছে, আমরা সামনে পরে দেখাই, পিছন সাইডটাই আগে দেখায় নি। আচ্ছা, চামচুচা কেমন আছে একটু টান দিয়ে দেখান।
জি চামচুচা একবারে একবারে এই দেন, একবারে পাতল, এই দেন একবারে পাতল, একবারে রাবাটানো।
আচ্ছা মাশাআল্লাহ, মহিষগুলো কিন্তু সুস্থ সবল আছে, কারণ এখন খাচ্ছে।
হ্যাঁ একবার সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ
আচ্ছা, আটটার যে লাস্ট যে জোড়া আছে, এই জোড়াও দেখতে পাচ্ছি ভাই একটু হিষ্টপিষ্ট আছে।
এগুলি আরো মোটা, দাম বেশি হয়, দাম সব বলে দিচ্ছি একবার পাইকারি রেট এক লাখ বাউন্ন জোড়া।
আচ্ছা, বাউন্ন হাজার, এক লক্ষ বাউন্ন হাজার জোড়া। আচ্ছা, তারপরেও দরদামের সুযোগ আছে তো ভাই না?
হ্যাঁ দরদামের সুযোগ আছে, দর্শক আছে দেখে শুনে নিবি সময়।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি এগুলো কেমন চামচুচা আছে একটু দেখায় দেন।
এগুলি একবারে খুবই চামচুচা আছে, খুব সুন্দর। আপনি দেখেন, আপনি দেখেন একবার একবারে মনে হয়।
আচ্ছা আচ্ছা, আমি একটু টান দিয়ে দেখি। আচ্ছা মাশাআল্লাহ, অনেক পাতলা আছে চামচুচা কিন্তু, তারপরে দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা বাবু ভাই, আটটা যে মহিষ দেখলাম মাশাআল্লাহ সুন্দর সুন্দর মহিষ কিন্তু, সবগুলোই তো ষাঁড় মহিষ, এগুলো দেখি ব্লিডিং করানো যাবে?
জি জি হ্যাঁ বিলিডিং টিলিডিং সব হবে, মাংস টাংস সব হবে। আর টেহা ধরেন এ কিনে থুয়ে দিলি ফেরে টেহার দিনকে দিন বাড়িয়ে যাবি।
আচ্ছা, এগুলোর এখন বর্তমানে প্রতিটা মহিষের লাইভ ওয়েট কেমন কেমন আছে?
লাইভ তাও ধরেন সাড়ে তিন মন চার মন করে আছে।
সাড়ে তিন মণ চার মণ। এগুলো তো সব একই সামের বাচ্চা আর সবগুলোর একই পরিমাণে লাইভ ওয়েট থাকতে পারে না?
জি হ্যাঁ একই থাক। জি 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 জি
আচ্ছা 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 ভাই, দাম চাইছেন এক লক্ষ বাহান্ন হাজার জোড়া।
জি।
আচ্ছা, এত দাম একটু কমায় দেন আর লাস্ট একটা দাম বলে দেন, না একটা গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন।
ও ভাই যে যে দাম চাচ্ছি মনে করেন যে একবারে পাইকারি রেট, এই আটটা বাচ্চা কেউ যদি গাড়ি ভাড়া হাফ করে দেবো।
গাড়ি ভাড়া হাফ হাফ কেন ফুল করে দেন যদি আটটা বাচ্চা একসঙ্গে নিতে চাই,
হ্যাঁ সারা বাংলাদেশ টেক না ফুল হরে দাদা হইলে ভাই বুঝছেন, বান্ন হরে দাম, গাড়ি ভাড়া হাফ,
আর একটু সুযোগ সুবিধা দেন।
কাগজপাতি টাগজপাতি সব করে দেবো।
আচ্ছা, কাগজ টাগজ সব করে দিবেন, দর্শক ভাই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী মহিষগুলো দেখি।
জি ভাই দেখেন।
পাশেই ভাই আরো মহিষ নিয়ে আসলেন। এখানে তো দশটার লাটে আছে না?
হ্যাঁ দশ লাখ।
দশটার লাট।
জি
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটার বয়স ধরেন ষোলো মাস।
ষোলো মাস।
জি দাঁতে আসে নাই, আসবি ধরেন দুই এক মাসের মধ্যে, দুই চার মাসের মধ্যে আসবে।
দাঁতে আসছে? আচ্ছা, দাঁতে আসে কত মাসে?
দাঁতে আঠারো বিশ মাসে আসে।
আঠারো বিশ মাসে। আচ্ছা, পাশে আরো একটি দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন?
হ্যাঁ এ দুটি বড় বাচ্চা। হ্যাঁ এটার বয়স ওই একই রকম।
আচ্ছা, আগে যেগুলো দেখলাম তার চেয়ে কিন্তু এগুলো একটু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ এর বড়।
আচ্ছা, বড় বাচ্চা, এগুলো দাঁতে আসে নাই তো না?
না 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 এগুলি কুরমনি চলবি, আল্লাহ দিল্লি লিলি ফেরে কুরমনি চলবে।
বয়স এটার কেমন? আচ্ছা, কুরবানি ধরতে পারবে ষোলো থেকে সতেরো মাস।
ওই ষোলো সতেরো মাস হয়েছে। হ্যাঁ হ্যাঁ বিলি টিলি সব করা যাবে, হান্ড্রেড মোরাল হয়।
আচ্ছা, এগুলো দেখি ব্লিডিং করান যাবে? আচ্ছা, যাতে মুররা আছে না?
হ্যাঁ যাতে মোরা
আচ্ছা, এই এই দশটার লাটের দাম রাখছেন কেমন?
দশটা লাটে এই দুটির দাম চালি তো এক লাখ আশি নব্বই আবার হওয়া যাবে নি, আটেই হবে নি।
লাটে রাখছেন কেমন দাম?
লাটে লেবনে হচ্ছে মনে হয় এক লাখ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি।
হ্যাঁ দুই হাজার কমা আর দর্শক নিয়ে যায় এসে খুশি থাকুক।
আচ্ছা, উপরে দুই হাজার কমায় দেন। আচ্ছা, লাটে এক লক্ষ ষাট হাজার।
জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী জোড়া দেখি।
জি ভাই দেখেন
পাশে আরো এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি জাতের?
এটা হান্ড্রেড মোড়া ভাই।
হান্ড্রেড মুররা।
হয়
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটার বয়স ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
হয়
আচ্ছা, পাশে আরো একটি বাচ্চা আছে, এটার বয়স কেমন?
ওটার বয়স হয় একই রকম।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা দুটি বাচ্চা দেন কেউ কারোর সঙ্গে কম লয়।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে বাচ্চা জোড়া?
লাইভ রে দুটির মনে করেন যে যত কমে নয় মন আছে।
নয় মন।
হ্যাঁ দুইটার চাম একবার পাতল, একবার বেরোনির মতন।
চামচুচা কেমন আছে একটু টানতে দেখান। আচ্ছা, মাশাআল্লাহ, চামচুচা অনেক পাতলা আছে। আচ্ছা, দামে রাখছেন এক লক্ষ বাষট্টি হাজার লাটে।
এক লাখ বাষট্টি এজোড়া চালি এক লাখ আশি হাজার। হ্যাঁ সিঙ্গেল নিলে দাম হলে লাগবে, এইটির দাম আমি নব্বই আসবেনি।
সিঙ্গেলেও যদি নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এ একবারে হান্ড্রেড এ মুড়া।
আচ্ছা, এগুলো দিয়েও তো ব্লিডিং করান যাবে না? আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী জোড়া দেখি।
জি
ভাই, পাশে আরো এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, এ জোড়া কি জাতের?
এ জোড়া হান্ড্রেড মুড়া।
হান্ড্রেড মুর্রা।
হ্যাঁ না এগুলি খাওয়ার জন্য খুব ঝামেলা হতেছে ভাই, ধরতেছি তো এবারে ভিডিও করা কঠিন হয়, একটু ঝামেলা হয়, দর্শক এসে দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা, ক্রস নাই। আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চা জোড়া কিন্তু সাইজ একটু বড় আছে। আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলি বয়স ওই একই বয়স ভাই, আর বাচ্চা খুব ভালো বাচ্চা, একবারে হেন খোঁজ বাচ্চা ভাই।
আচ্ছা, দাঁতে আসছে কি?
না না এসব বাচ্চা দাঁতা দুদিন পর।
চামচুচা একটু দেখা দেন।
হ্যাঁ হান্ড্রেড বাচ্চা, হ্যাঁ দেখেন রবার্ট।
আচ্ছা, এগুলো দিয়ে ব্লিডিং করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ বিল্ডিং ওটা হান্ড্রেড, ওটার একটু বয়স এক মাস বেশি আছে।
আচ্ছা, পাশে আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন? এক মাস বেশি আছে, একটু বড় আছে না?
হ্যাঁ বড় আছে,
আচ্ছা, লাটে রাখছেন এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
আর সিঙ্গেলে নিলে অবশ্যই আপনার সাথে কথা বলে দাম দর করে নিতে পারবে।
দাম দর করে লাগাবি। হ্যাঁ কোন টাকা নিবি?
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী জোড়া দেখি।
হ্যাঁ জি জি
ভাই পাশেই চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরও এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, এ জোড়াও কিন্তু বিগ সাইজের বাচ্চা।
জি জি এটা হান্ড্রেড মুড়া।
আচ্ছা, এটা কি জাতের? হান্ড্রেড মোরা। আচ্ছা, এই যে শিংগুলো দেখতে পাচ্ছি বাঁকানো কিন্তু ধরছে অলরেডি না?
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, দাঁতে আসছে কি?
না দাঁতে আসে নাই, মধ্যম বয়স, এগুলি মধ্যম বয়স, বয়স ওই সতেরো সতেরো মাস হয়েছে।
বয়স কেমন? বয়স কেমন? ষোলো থেকে সতেরো মাস মাশাআল্লাহ।
হ্যাঁ
পাশে যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
ওই একই বয়স।
একই বয়স, ষোলো থেকে সতেরো মাস।
জি জি জি
আচ্ছা, চামচোচা কেমন আছে একটু দেখায় দিবেন দর্শক ভাইদের।
স্যামসাং হান্ড্রেড, একবারে হান্ড্রেড, একবারে বেলুন রবার্টের মতো।
মাশাআল্লাহ, চামচোচা কিন্তু অনেক পাতলা আছে ভাই, দেখে শুনে নিতে পারবে, দাঁতে আসে নাই তো না?
জি হ্যাঁ না না না
আচ্ছা, ষাঁড় বাচ্চা সামনের কোরবানি ঈদ ধরতে পারবে তো না?
ইনশাল্লাহ এই বৈশাখী মেলাই বেচা যাবে এগুলি, এগুলো গোস্ত হয়ে গেছে তো।
আচ্ছা, রোজার ঈদে যদি বৈশাখী মেলাই বেচা যাবে মাশাআল্লাহ। পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে।
জি
আচ্ছা, দামে রাখছেন এক লক্ষ ষাট হাজার।
জি
আর সিঙ্গেলে নিতে চাইলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী জোড়া দেখি।
হ্যাঁ হ্যাঁ জি
পাঁচ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা হান্ড্রেড মোড়া।
হান্ড্রেড মুর্রা। আচ্ছা, ক্রস নাই।
জি না এগুলির বয়স ওই একই রকম।
আচ্ছা, এগুলোর বয়স কেমন? ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ এগুলি ধরেন কুরবানির জন্য একজন নিয়ে থুয়ে দিয়ে পারবি, গরিব মানসিক মেলা হয়ে গোস্ত দিয়ে পারবি।
আচ্ছা
কারণ আমরা কুরবানি দিয়েছিলাম এবছরে বুঝছেন, বাঘ লিয়েছিলাম, পরে গোস্তই পাইনি, আমরাই খাবো কি আর মানসিক দেবো কি, মানসিক একটা দোয়া আছে।
আচ্ছা, কোরবানি কোরবানির জন্য নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এসব বাচ্চা ধরেন এখন তিন মন সাড়ে তিন মনের আছে, নিয়ে যাবি সাত মন আট মন হয়ে যাবে, দর্শক খাই পুরো ভাবিলে।
আচ্ছা, দুইটা বাচ্চার লাইভ ওয়েট কেমন বললেন?
দুটো বাচ্চা নয় মন আছে, সাড়ে নয় মন আছে লাইভ ওয়েট।
নয় মন। আচ্ছা, কোরবানি ঈদ আসতে আসতে কত মন হতে পারে?
হ্যাঁ কুরবানি আসলে আসলে ছয় মনের সাত মনের মাংস হবে, ধরেন মাংসও গোস্ত পাবি, আমরাও পাবো, সকলেই পাবো।
ছয় থেকে সাত মন হবে।
হয়
আচ্ছা, দুইটা মিলে তার মানে চোদ্দ মন হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো দিয়েও তো ব্লিডিং করানো যাবে না?
হ্যাঁ সব করান যাবে।
আচ্ছা, দামে রাখছেন এক লক্ষ ষাট হাজার। আর সিঙ্গেলে নিলে অবশ্যই দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দাম আরও দুই হাজার কম আছে, দর্শক এসে দেহে নিবি, আরও দুই হাজার কম আছে।
আচ্ছা, মহিষ ভাই, মহিষ তো অনেক দেখলাম। আচ্ছা, সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন বাচ্চা মহিষে?
হ্যাঁ সুযোগ সুবিধা মনে করেন যে মানুষ হচ্ছে মনে হয় আমি ফোন মন টিপা কম পারি, ওই ধরেন ভিডিও মিডিও না আসা সরাসরি এসে দেহে নিবি দুই হাজারের কম।
সরাসরি দেখে,
হ্যাঁ এত বাচ্চার ভিডিও কন তোমার দেখাবো কন মনে করেন।
আচ্ছা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দুই হাজারের কম।
আর এই দশটা যে লাট দেখলাম, এই দশটা লাটে কি সুযোগ সুবিধা দিবেন?
দশটা লাটে আসুক, আসে দেহে দর্শক লেখ।
দেখে শুনে নিতে পারবে, একটু সুযোগ সুবিধা দিবেন না?
হ্যাঁ সুযোগ সুবিধা দেবো না, গাড়ি ভাড়া দশটা একজন দিলি ফেরে হাফ দিয়ে দেবো না, টেপনাথ খাই তেতুলিয়া দত দূর পর্যন্ত যায়, ফুল দেওয়া যাবে না ভাই।
আপনি ফুল দেন, ফুল দেন, ফুল দেওয়া যাবে না, বাচ্চা লাভ কম।
না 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 বাচ্চা বাচ্চা লাভ কম। হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।